যারা তো দেশের জন্য প্রাণ দেয় তারা তো আসলে মহাবীর। তাদের সম্পর্কে যত বলবো ততই হয়তো কমবে না, কারণ তারা যেহেতু মহাবীর তাদের সম্পর্কে আর কিছু বলতে চাই না। তারা দেশের জন্য অনেক করেছে, যার কারণে আজকে আমাদের এই পথ চলা।
দুইটাই হচ্ছে ছাত্রদের জন্য হইছে।
এটা আমি
একটা হচ্ছে মানে বায়ান্নের যে ভাষা আন্দোলনটা ছিল ওইটাকে তো সবাই বলে যে এটা হচ্ছে মুক্তিযুদ্ধকেও ইন্সপায়ার করছে। হয়তোবা ওই সময়টাতে আমরা যদি বিজয়টা না পেতাম তাহলে বায়ান্নতে বায়ান্নের যে ইন্সপিরেশনটা এটা যদি না থাকতো তাহলে তো এখন যে এই জুলাই বিপ্লবটা হয়েছে চব্বিশ সালের, এটার দিকেও ছাত্ররা আগানোর সাহস পেত না। একটা মানে হিস্ট্রি আছে, এর জন্যই এখন ছাত্ররা হচ্ছে আবার সাহস করে এগিয়ে দেখেছে যে না কি হতে পারে। তো এটাকে আমি এভাবে রিলেট করতে পারি যে না, একটা বিজয় থেকেই আমরা আরেকটা বিজয়ের জন্য মানে উৎসাহিত হই যে আমরাই পারবো, ছাত্ররাই পারবে এর জন্য।
প্রতি বছর তো আসা হয় না, তবে এই বছর আসা হয়েছে শুধুমাত্র ওদের জন্য। আদারওয়াইজ এমনিতে বাসায় আর কি আমরা সবাই আর কি এই দিনটা সুন্দর মতো পালন করি, মানে আব্বু আম্মুর সাথে আসা হয়, কিন্তু আজকে শুধুমাত্র আমার ফ্রেন্ডের সাথেই আসা হয়েছে। প্রতি বছর এই শহীদ দিবস পালন করার মাধ্যমে বাংলা ভাষাকে শ্রদ্ধার মাধ্যমে বাংলা ভাষাকে একটা আন্তর্জাতিক পর্যায়ে আহ নেওয়ার মাধ্যমে হয়তো এই ভাষাটাকে, এই দিবসটাকে এগিয়ে রাখা যায়।
আসলে আমাদের দৈনন্দিন জীবনের ক্ষেত্রে আমাদের ইংলিশটা দরকার পড়ে। সেক্ষেত্রে তো আমরা শহীদদের আমরা মানে শহীদদের প্রতি যেটা বলেন সম্মান, এটা তো আমরা বিচ্ছিন্ন হচ্ছি না। কারণ আমাদের জীবনে দৈনন্দিন ক্ষেত্রে আমরা ইংরেজিটাও ব্যবহার করছি, সেক্ষেত্রে বাংলাটাও আমরা চালিয়ে যাচ্ছি। তো এখানে আমার মনে হয় না শহীদদের প্রতি কোনো দিক দিয়ে অসম্মান করা হচ্ছে। যখন আ- আন্দোলন হয়েছিল, ভাষার জন্য যারা শহীদ হয়েছিল তারা তো বাংলা ভাষার জন্য আন্দোলনটা করছে, তখন তো আর এত ক্ষুদ্র নিগোষ্ঠী ছিল না। মানে আমি যতটুকু জানি তখন ক্ষুদ্র নিগোষ্ঠী ছিল না, তবে ওনারা আস্তে আস্তে বাংলাদেশে আসছে এবং নিজেদের সমাজ তৈরি করছে, নিজেদের ভাষা নিজেরা প্রচার করে যাচ্ছে। তো এখানে তাদের উঠাবার কোনো যুক্তি আমি পাই না আসলে।
শহীদ মিনার কি প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়, তবে আমি আগে নরসিংদীতে ছিলাম, যার কারণে আমার আসা হয় নাই, বাট আবার ফ্রেন্ডদের সাথে আবার চলে আসছি।
প্রতি বছর আসা হয়।
না, আমি আসলে ঢাকার বাইরে থাকি তো এবার প্রথম আসছি দেখার জন্য যে আসলে যে জিনিসটা নিউজে দেখি এটা আসলে সামনাসামনি দেখতে কেমন। আমার কাছে মনে হয় যেহেতু ইংলিশটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেটা ইউজ করা মানে ঠিক আছে, কিন্তু বাঙালি হিসেবে সবার এটা ভুলে যাওয়া উচিত না যে আমাদের জন্য মানে আমরা একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিছে। তো আমরা যদি বাঙালি হয়ে নিজেরাই বাংলাটা ভুলে যাই আর বেশি ইংলিশের দিকে চলে যাই, তাহলে এটা আমাদের শহীদদেরকে এক ধরনের ইনসাল্ট করা হয়ে যায়। কারণ হ্যাঁ ঠিক আছে, আমাদের জীবনের জীবিকার জন্য দরকার ইংলিশ, কিন্তু বাংলাটা অবশ্যই সবার মানে ভুলে যাওয়া উচিত না। আমাদের এমন একটা ভাষা যেটার জন্য মানুষ প্রাণ দিল, আমরা লড়াই করে এটা পাইছি, তো এটার জন্য অবশ্যই সবার বাংলাটাকে সমানভাবেই রেসপেক্ট করা উচিত।
আসলে কি আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, কি মনে হয় আপনার কাছে?
আমার কাছে মনে হয় যে গত কয়েকটা বছর এটা না পারলেও এখন কিছুটা হলেও পারি। হয়তোবা আমি বলবো না যে একশো ভাগ পারি, কারণ সবারই কিছু দায়বদ্ধতা থাকে, আ কিছু নিরাপত্তা ইস্যুও আছে। তো আমি মনে করি যে একশো ভাগ না পারলেও বিগত বছরগুলোর চাইতে এখন অনেকটা ভালোই পারতেছি। এখন এভাবে চলতে গেলে আশা করি যে সামনে আমরা আরো ভালো কিছু করতেও পারি। আমরা হচ্ছে আধুনিক জেনারেশনের কাছে এরকম কিছু এক্সপেক্ট করি যে তারা হচ্ছে আমাদের জন্য আরো বেশি ভালো কিছু নিয়ে আসবে।